Hey, what's up guys, it's R K and welcome back. তো চলে এসেছি নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে। ভাইয়া ভাইয়ের ইউআইডিটা কমেন্টস করছিল। যাই হোক, আমরা বেশি কথা না বলে ভাইয়ার আইডিতে রিয়াকশন দেওয়া শুরু করে দিই। সো আমি ট্যাপিংয়ে গিয়ে ভাইয়ের ইউআইডিটাকে এখানে পেস্ট করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি সামনে একটা আইডি অ্যাডজাস্ট হচ্ছিল। সো বেশি কথা না বলে আমরা আইডির ভিতরে ঢুকে যাচ্ছি। ভাইয়া এন্ট্রি লেভেলের একটা অ্যানিমেশনের সাথে ভাইয়ের ক্যারেক্টারটা আমাদের সামনে চলে এসেছে। আর যদি তোমরা দেখতে পাচ্তেছ ভাইয়ার আইডির নামটা রয়েছে এক্স টি আর রাফি। আর লাইকের দিকে আমরা দেখবোই না। আর যদি আমরা ভাইয়ার বুয়া পাসের লেভেলের দিকে দেখি, বর্তমানে ভাইয়া অনেক পপুলার একজন প্লেয়ার। তার বুয়া পাসের যেই লেভেলটা আছে একদম হোয়াইট অ্যান্ড গোল্ডেন। আর বিয়ার র্যাঙ্ক সিজনে ভাইয়া আটবার হিরোইকে উঠেছে এবং সিএস র্যাঙ্ক সিজনে ভাইয়া দশ দশ বার হিরোইকে উঠেছে। সো ভাইয়ার আইডির মতন যদি তোমরাও রিয়েকশন দিতে চাও তাহলে ফানি এক্সট্রা কমেন্ট করবা। আর দেখতে পাচ্ছ ভাইয়ার আইডিটা একদম ওপি লেভেলের একটা আইডি। আর কমন একটা কথা হলো যে আপনার টিকটক আইডির মধ্যে কিন্তু ভিউজ নেই। সো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলটা। আমার ইউটিউব চ্যানেলে হার এক ভিডিওর মধ্যে হাজার উপরে ভিউজ পড়ে। আর টিকটকের চেয়ে আমার ইউটিউব চ্যানেলটা অনেক বেশি পপুলার। সো আমি রিয়াকশন ভিডিওগুলো কিন্তু আমার ইউটিউবের মধ্যে আপলোড করে দিব। সো তোমরা যদি তোমাদের আইডিতে রিয়াকশন দিতে চাও তাহলে আমার এই ভিডিওতে তোমরা কিছু ফানি কমেন্টস করবা। যার কমেন্টসটা বেশি ফানি হবে আমি তার আইডিতে রিয়াকশন দেবো।